বারো পয়েন্ট এক ওভারে একশো ষোলো রান নিলেই প্রথমবারের মতো স্বপ্নের সেমিফাইনাল খেলার সুযোগ পেত বাংলাদেশ। টার্গেটটা খুব একটা কঠিন ছিল না বাংলাদেশের জন্য, কিন্তু আবারও টপ অর্ডারদের ব্যর্থতার জন্য পাওয়ার প্লেতে বাংলাদেশের মাত্র ছেচল্লিশ রান তোলেন তিন উইকেটের বিনিময়ে। এমন কঠিন সমীকরণের সময় সব দলের টার্গেট থাকে পাওয়ার প্লেতে পর্যাপ্ত রান তুলে নেওয়া, কিন্তু বাংলাদেশ এটা করতে ব্যর্থ হয়। তবে তাওহিদ হৃদয় ও লিটন দাসের পরপর বাউন্ডারিতে আবারও স্বপ্ন জাগে বাংলাদেশের, কিন্তু তাওহিদ হৃদয়ের উইকেটের পর যেন বাংলাদেশের সিদ্ধান্ত পাল্টে যায়। উনিশ বলে তেতাল্লিশ রানের সমীকরণের সময় থেকে বাংলাদেশ যেন সেমি নয় জয়ের খেলা শুরু করে। এখন সবারই প্রশ্ন, আরও এক ওভার চেষ্টা করলে কি হতো না? কারণ খেলা শুরুর আগে Shakib Al hasan জানিয়েছিলেন, সেমিতে যাওয়ার জন্য আমাদের সামান্য সুযোগ রয়েছে, আমরা সেই সুযোগটাই নিতে চাই, কারণ আমাদের এখন হারার কিছু নেই। shakib এর এমন কথার পরেও হঠাৎ করে ভালো সুযোগ থাকার পরেও কেন সিদ্ধান্ত পাল্টালো বাংলাদেশ? এমন প্রশ্নের উত্তরে Shakib Al hasan বলেছেন, এমন পরিস্থিতিতে আসলে সিদ্ধান্ত নেওয়া কঠিন, তবে অধিনায়ক ও কোচের ডিসিশনেই কার্যকর করেছে ছেলেরা। তাহলে কি কোচ আর অধিনায়কের কথা শুনেই এমনটা করেছে?